একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে সব ছাত্রকে একটি করে বেলুন দিয়ে বেলুনে যার যা নাম লিখতে বললেন। সবার নাম লেখা হয়ে গেলে শিক্ষক বেলুনগুলো সংগ্রহ করলেন। বেলুনগুলো নিয়ে পাশের একটি কক্ষে রাখলেন। এরপর শিক্ষক সব ছাত্রকে 5 মিনিট সময় দিয়ে তাদের নিজের নাম সম্বলিত বেলুনটি খুঁজতে বললেন। সবাই হুড়মুড় করে ওই কক্ষে ঢুকলো, হন্যে হয়ে খুঁজতে লাগলো। সবাই চিৎকার হই হুল্লোড় শুরু করলো, কিন্তু কেউই 5 মিনিটে কারো বেলুন খুঁজে পেল না। উপরন্তু অনেক বেলুন নষ্ট হয়ে গেল। এরপর শিক্ষক একইভাবে আর একটি কক্ষে আবার সব বেলুন দিয়ে যে কোনো একটি করে বেলুন খুঁজতে বললেন। এবার সবাই একটি করে বেলুন পেল। এবার শিক্ষক সবাইকে বললেন, ঠিক এমনটি আমাদের জীবনে ঘটে। সবাই হন্যে হয়ে চারিদিকে সুখ খুঁজে বেড়ায়, কিন্তু কেউই জানে না সুখ কোথায়। আসলে একজনের সুখ অন্যজনের সুখের মধ্যে নিহিত রয়েছে। তোমরা অন্যকে সুখী করো, তাহলে নিজেদের সুখটা পেয়ে যাবে। ধন্যবাদ।